আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন।
দেখো আমার লজ্জা হয়ে
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা রাতের বেলা স্টার্ট করা, কোথা থেকে কি নিয়ে স্টার্ট করতে যাচ্ছি অবশ্যই থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারতেছেন। আর ভিডিও হচ্ছে একদম ঝিরঝির করতেছে, কারণ হচ্ছে আমি ইতিয়াপুর রুমে লাইটের পাওয়ার কমে গেছে রে।
আমার পার কমে গেছে আর তোর মোবাইলের পাওয়ার।
ইতিরে বলে পাওয়ার কমে গেছে। তো যাই হোক, অনেকে বলতে সবাই জানেন যারা যারা ভিডিও দেখেন যে ইতি আপু অসুস্থ ভীষণ, তো অনেক অসুস্থ। তো আমি হচ্ছে ইতি আপুর রুমে আসছি, এক বড় আপু আসছে, আপুর সাথে দেখা করতে, আর ইতিরও হচ্ছে দেখার জন্য আসছে আর কি।
আমি লাগাই দেখছি দেখছি আমার দেখাই আর বিনা লাগাই দিছি আমি বলে খারাপ হয়ে
তো ভাবলাম ক্যামেরাটা অন করি, আপনাদের সাথে কথা বলি আর শেয়ার করি ইতি আপুর এখন কি অবস্থা আপনাদের সাথে একটু শেয়ার করি, আর যে বড় আপু আসছে তারও একটু দেখাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আপু।
এতক্ষণ লাগলো কে সালাম দিতে?
মানে
কনফিউজ।
গরুর আচার খাইতেছি।
ও আচ্ছা আচ্ছা, আপু হচ্ছে একটু হাসা নেই আগে, তারপরে কথা বলি। আপু হচ্ছে বড়ের আচার খাইতাছে, এজন্য রিপ্লাই দিতে একটু লেট হয়ে গেছে। তো বড় আপু হচ্ছে ইয়ামিনের বার্থডেতে আসছিল, ইতিয়াপুর ছেলের বার্থডেতে, তখন থেকে হচ্ছে আপুর সাথে আর কি পরিচয় বড় আপু। তো যাই হোক, ভালো আছেন আপু? হ্যাঁ
ভালো আছি, অনেক ভালো।
অনেক ভালো।
আপনাদের দোয়ায় অনেক ভালো আছি, মানে জ্বর আহে আর যায়।
ও জ্বর আহে আর যায়। তো যাক, আমি দোয়া করি সবাই ভালো থাকুক, পৃথিবীর যে যেখানে আছে, আমার যত রিলেটিভ বা সবাই, পৃথিবীর প্রত্যেকটা মমিন বান্দা যে যেখানে আছে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক।
হুম।
কারণ এখনকার যে সিজন সবাই অসুস্থ মোটামুটি, তাই না আপু?
হুম।
আর বিশেষ করে ডেঙ্গুটা বেশি, আর জ্বর, ঘরে ঘরে জ্বর ঠান্ডা এই সিজনে।
তোর ডেঙ্গু, আমার তো ডেঙ্গু।
আমি ইতিরে নিয়ে খুব কনফিউজ ছিলাম যে ওর ডেঙ্গু পজিটিভ হইতে পারে, বাট তা হচ্ছে হয়নি।
তুই বাচ্চা এরকম অনেকজন কইছে।
তো তা হচ্ছে হয়নি আর কি। তো আপু আসছে। এই আপু, দুলাভাই ভাইয়া কেমন আছে?
ভালো আছে।
কি কি?
ভাইয়া কেমন আছে?
আমার জীবনে ব্যাটাই নাই।
বেটাই নাই
না, আমার ভাই আসবেও না জীবন আর।
কেন?
আমি দেখছি।
আমি পছন্দ করি না।
হ্যাঁ ভাই, তো
জীবনে বেটা পছন্দ করো না?
না, সরি, তার জন্য জনগণের সরি কইতেছি।
ও আচ্ছা তাই।
এখানে সব ব্যাটা না বল, মানে সব ব্যাটা এক না, মানে আমার হাজবেন্ড খারাপ ছিল,
ও ও ও আচ্ছা, বুঝতে পারছি।
সানসি খাইলাম, ভালোই লাগে।
ঠিক আছে।
তো এখানে আমার রুগীরে দেখাইতাছি, এই যে ইতি আপুকে কি চেনা যায়? দেখেন কি অবস্থা হয়ে গেছে, মানে 5-6 দিন বেশি হইব না অসুস্থ, এক সপ্তাহ না?
এক সপ্তাহ, এক সপ্তাহ বেশি
তো এক সপ্তাহ বেশি হইব আপু অসুস্থ। তো দেখেন আপু কিন্তু আগের থেকে শরীর মানে একটু না না, আগের থেকে শরীর স্বাস্থ্য একটু ভালো হয়েছিল।
মোটা হয়ে গেছে।
মানুষের নজর আমি মনে করি এটা হয়েছে যে হে মোটা হয়ে গেছে, মোটা হয়ে গেছে।
কারেক্ট।
হ্যাঁ ঠিক না, রাইট না, সঠিক বলছি না?
অফিসে সবাই বলতো।
অফিসের না, আমাদের এখানে মানে ইতি আপু আগে অনেকটাই স্লিম ছিল, ভিডিও তো আগে পরে সবাই দেখছেন জানেন তো।
আচ্ছা মোনাপু, আমি কোনো ওষুধ খাইতাম
না না,
সে কিন্তু মানুষে বলে যে ওষুধ খাইছে এই সেই, কিছুই না।
আমরা যা খাইছি।
তো মানুষের শরীর স্বাস্থ্য কি সবসময় একরকম থাকে? আপনারাই বলেন। যেমন আগে আমি অনেক শুকনা ছিলাম, তো আস্তে আস্তে কিন্তু আমিও এখন অনেকটাই ফ্যাট হয়ে গেছি।
এই যে
তো তেমনই ইতি আপু কিন্তু অনেক শুকনা ছিল, তো সে তার শরীর স্বাস্থ্য একটু ঘুরছে আল্লাহ দিলে।
আর দিয়ে হাড়ি বানছেন।
এজন্য মানুষের নজর, মানুষে বলতে বলতে হচ্ছে নজর লাগা। ওই দেখো, ওই দেখেন পাটিতেছে।
বসেন একটু জন্য, থাক পা ধরা লাগবে না একটু জন্য।
আল্লাহ।
বলো।
তো ইতি হচ্ছে, ইতি আপু আমি মনে করি মানুষের নজর লেগে গেছে, সে হচ্ছে এখন মোটামুটি সুস্থ আর কি। তো আপুর জন্য হচ্ছে সবাই একটু দোয়া করবেন যাতে আরো সুস্থ হয়ে যায়। হাসি খুশি মানুষ, হাসি খুশি মানুষ হঠাৎ যদি অসুস্থ হয়ে যায় ভীষণ খারাপ লাগে, একদম সাইলেন্ট নিস্তব্ধ হয়ে যায়। আর দেখেন শরীরের রঙই হচ্ছে ঘুরে গেছে। তো আপুর রুমের লাইটের আলোটা একটু হচ্ছে একটু কম, এজন্য ভিডিও ওরকম ক্লিয়ার দেখা যাচ্ছে না। তো যাই হোক, তারপরে যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আপু তুমি কি জ্বর আসলে কলা রুটি নিয়ে দেখতে আসতে হয়, কলা রুটি নিয়ে আস,
এই যে
কলা পেঁপে
এই যে রুটি আনছি,
নামতেছিলাম অন্য কিছু, যে
তারপরে
কলা।
ঠিক আছে বৃষ্টির দিন তো রাস্তায় কোনো কিছু পাওয়া গেল না, মানে পুরো বৃষ্টি তখন আমি নামছি, এই জন্যে কলা নিয়ে আসলাম, পেঁপে নিয়ে আসলাম, বিস্কিট ও রুটি।
পরে কি আনছো?
রুগীদের বেটার আনারস তো পাইলামই না যার বৃষ্টির দিনে, রাস্তার মধ্যে কোনো গাড়ি নাই, এত বৃষ্টি।
যাই হোক, এক মানে জ্বর আসলে কি শুয়ে শুয়ে ভালো ভালো খাবার খাওয়া যায়, তাই না আপু?
শুয়ে শুয়ে দেখছিলেন না কেমন খাওয়া যায়?
না খাওয়া যায় না, মানে জ্বর আসলে কিছু খাওয়া যায় না।
তাহলে কইলেন কে?
ভালো ভালো খাবার আসলে আমার শাওন বলে, কয় কি জ্বর আসুক শুয়ে থাকবো।
নিপা লাভ ইতি জ্বরাইলে নিপা লাভ, নিপা ভালো ভালো খায়।
হ্যাঁ না না, জ্বর আসলে কিছু খাওয়া যায় না, মুখে পানিটা সহ মজা লাগে না, কি আর বলবো।
কথায় আছে না, যেটা না দরকার সময়টাই আহে।
তো যাই হোক, আপু আসছে ভালো লাগতাছে। তো আপু এক সপ্তাহ বেড়াই ও, হ্যাঁ
কালকে ডিউটি আছে, এক সপ্তাহ বেড়াইবো, শুক্রবারে ছুটি আমার।
তো শুক্রবার যখন ছুটি পাইবে আইসা বেরো।
আসা যেমনই আমি একা থাকি, অনেক একা ফ্ল্যাট নিছি, ভালো লাগে না, একদম এইদিকে পাশাপাশি ফ্ল্যাট নিছি, 3 রুমের।
একা ফ্ল্যাট নিছো? কয় রুমের? একা 3 রুমের ফ্ল্যাট দা কি করো?
আমার মেশিন থাকতে ভালো লাগে না, আমি একা থাকতে পছন্দ করি। তারপরে আবার ওই নিছি, একটা মানুষ নিছি না, খালা খালুরে নিছি
তা আমার
এটা এটা মানে এটা
আমার দেখশন করার জন্য, কাজ করে দেওয়ার জন্য।
ও আচ্ছা আচ্ছা, শেয়ারে তাই?
শেয়ারে না,
না না
তাহলে
সম্পূর্ণ ফ্ল্যাট ভাড়া আমারই,
হেরা এমনি
হুম,
মানে ওরা আমার কাপড় চোপড় দেবো, গড় মুছবো, না ওদের ভাড়া দিতে হবো না, মানে অনেক কষ্ট করে ওনারা।
ও আচ্ছা তাই, ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তাহলে আমার মাঝে মধ্যে দাওয়াত দিও, আমি যাই খাইয়া মনে ভালো মন্দ।
আচ্ছা যাই হোক, সমস্যা নেই, তোমার খালাই রান্না করে, আমার খালাই সবকিছু রান্না টান্না করে দেয়, আমি কোনো ধরি না কোনো জিনিসের।
খালা খালু এত ভালো জানো, আমি একদিন আছে
ভালো অনেক।
গরিব মানুষ তো রিক্সা চালায়।
একদিন রাস্তা বেয়ে দেখা হয়েছে, পারে না তো মনে হয় আমার মাথা নিয়ে নাচছে হেরা।
হ্যাঁ আছে, দুনিয়াতে এখনো ভালো মানুষ আছে আর কি।
মাছের একটা কথা নেই বাজান, যাইও মা, ও মা তুমি যাইও।
এই যে আমি এখন যাবো, আমার দুধ মুধ গরম করে সব রেডি করে রাখবো, এনে সামনে দেবো গেলে।
কিরে,
তাই?
এটা হাতে
ও আচ্ছা।
এই যে
তাইলে ভালো। তো দেখেন আপু কি কি নিয়ে আসছে, আপনাদের সাথে শেয়ার করি। আমাদের মনা আপায় দেখেন কি কি নিয়ে আসছে। এ আপু, তোমার নাম আসলে কি মনা?
হ্যাঁ, মনা আক্তার।
হ্যাঁ,
মনা আক্তার। ও মনা আক্তার।
সবাই কয় শাহিনুর।
তো এই দেখেন আমাদের মনা আপু হচ্ছে সাগর, শাওন বলতাছে কি কলা, তো মনা আপা হচ্ছে কলা নিয়ে আসছে। আর এই যে
আনারস পাই নাই।
আর তো হাসি আছে আমার শাওনের অবস্থা দেখা। তো কলার জ্বর আসলে কিন্তু কলা রুটি একটু মুখে যায় স্বাদ লাগে। আমার যতদিন মানে আমি অসুস্থ ছিলাম, আমি কিচ্ছু খাইতে পারি নাই, তারপর আমি কলা রুটি এটা একটু খাইছি আর কি। তো কলা আনছে, আর এই যে ব্রেড আনছে, আর এখানে আছে হচ্ছে পেঁপে। আপু তুমি পেঁপেও আনছো?
হ্যাঁ,
ও আচ্ছা, রোগীর খানা নিয়ে আসছে না? আচ্ছা, এটা অর্ধেক কেন?
অর্ধেক কেটে খাইছে আমার রুগী, রুগীরে খাওয়াইছে অর্ধেক।
ও ও মানে আমার আগে খাইয়া লাইছে।
হ্যাঁ,
না ভাই, কাইতে কয়।
ও আচ্ছা, আপু আইসে পেঁপে কাটতে দিছে ইতিরে। তো যাই হোক, কলা আনছে, রুটি আনছে, পেঁপে আনছে, আর যেখানে আছে বিস্কিট। এ রুগী থেকে বিস্কিট খায়, তুমি বিস্কিট আনছো কে?
না মাঝে মধ্যে ভিজা ভিজে টুটু করে ডুব গিলবো,
ও
চাবিয়ে না খেতে পারলে।
ও ভিজায়া ভিজায়া ডোক গিলবো নাকি চা দিয়া, এজন্য হচ্ছে এই দেখেন বিস্কিট আনছে।
শরবত বানাই না, চা দিয়ে খাইবো, চা দিয়ে খাইবো।
কি খাইবা? ডিম খাইবা? ডিম ভোট দিয়া ইস
এই হচ্ছে বিস্কিট আনছে। তো যাই হোক, আপু হচ্ছে আর কি এই খানার জিনিস নিয়ে আসছে। খাওয়াও আনছো, সাজিয়ে থুয়ে দিলে রুগী কলা খাও।
না, কেটে দিছে তো অর্ধেক কেটে দিছে।
আচ্ছা রুগী খাওয়া লাগে, আমরা কত খাইতে পারি?
খা, আমার সামনে খা, মানে
এই শাওন আয়,
এ মনাফার সামনে খাও
হ্যাঁ
আমার আমিও জেনে খাই তাও একটা পেঁপে তো আমার একটু খাইছি।
না, চেহারার দিকে তাকাইলে আফসোস লাগে। দেখেন চোখ ঠোঁট চোখ দূরে একদম গদে গেছে গা, নিচে কালা হয়ে গেছে চোখের নিচে।
এই শাওন আয় আয়, খাওয়া দরছে বেগন অনেক সময় গেছিস কা শাওন পেপারটা লেবার বার জায়গা আমাকে কি আমি আসি না, আরে আন্টি খালি কথা যায়।
আছে।
আল্লাহ। তো যাই হোক, আপনাদের সাথে অনেক কথা বললাম। তো সবাই হচ্ছে দোয়া করবেন, আর সবার জন্য দোয়া করি যাতে কেউ অসুস্থ না হোক। যে আমার শত্রু আল্লাহ তাআলা তাকেও অসুস্থ না করুক। অসুস্থ হলে যে কি খারাপ লাগে তা হচ্ছে বলার মতো না। দেখেন দুই দিনের চেহারা টেহারা একদম ঘুরে গেছে গা। আর দেখেন আমার ছেলে ও আছে শুধু ফান করব ইতির সাথে।
পলিটিন লইছে,
পলিথিন লইছে। এমনি আসছিল, আমি দেখ
ইতির সাথে হয় কতক্ষণ দুষ্টামি করবো, ওরা যেই মারামারি করতো, আজকে একটু মারামারি কর, কই গেল মারামারি এখন?
না থাক, অসুস্থ মারলে মরে যাবে।
কয় মারলে মরে যাবো।
আবু কলা খাও, কলা রুটি খাও।
আল্লাহ, এতদিন অনেক ওরা তো হচ্ছে শুধু মারামারি করতো, যা তা নিয়ে মানে দুষ্টামি করতো। তো এখন ইতি অসুস্থ, মারামারি বন্ধ হয়েছে আর কি। ও হচ্ছে সবার সাথে লাগে যে ওর পেটের মেয়ে লিজারে ডাক দেয়, লিজা কয়া, এ লিজা কি যেন কয় তারে,
এলে একটু ভর্তা বানাই দিলাম।
ডিম বাইজা দে, তারপর বাদাম বাইজা দে।
তুই তুই বাড়িতে যা, এটা সুস্থ তো ফোন দিছে আমি তো নিবার যাবো।
হ্যাঁ লিজা কটা বাদাম ভাজা দে, কটা ভর্তা বানাই দে, মানে মেয়েদের যেমন ডাক পারে শাওন হচ্ছে ওরকম ভাবে ইতিরে লিজারে ডাকে।
ইতি রামছিলাম, ইতি বাড়িতে যাই তো সুস্থ তুমি আর আমি আনতে যাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, সকালে যাবো গা, রাত দিন থেকে
সত্যি
আচ্ছা আচ্ছা যামু, মনাপা যেহেতু বলছে।
রাত থেকে পরে সকালে নিয়ে আসবো। আমি গাড়ি ভাড়া দেবো সম্পূর্ণ, আমি খরচ করবো, সমস্যা নেই, সম্পূর্ণ খরচ আমি।
ও, খরচ তুমি করবা সম্পূর্ণ, তাই আমি এক পায়ে খাড়া।
আচ্ছা সমস্যা নেই,
লগে আমিও আছি, চিন্তা করি।
ওই দেখছো, আচ্ছা আচ্ছা আচ্ছা, মনা পায়ে খরচ করবো, আমি এক পায়ে খাড়া।
যাবো সবাই, সমস্যা নেই, আনন্দ।
দুই পা দিয়ে এক পা পড়ে যাবে।
না না পড়বো না, জোয়ান বসে এক পায়ে খাড়াইতে পারবো, সমস্যা নেই। কিরে
আর একটা খুললে থুয়া দিন।
ভাবি কয়েকটা খুললা থুয়া দিব, লিজা যাবি? আচ্ছা সত্যি যে গেলে তাহলে বইলো যেমনই তাহলে।
তুমি যদি বলো তাহলে কথা ওই সুস্থ সুস্থ ফোন দিব, পরে দুজনে সকালে যাবো ওখান থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই সকালে গেলে বিকাল আসা যাবে না তোমাকে বাড়ি থেকে?
না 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 না, রাত থেকে পরদিন সকালে চলে আসুন।
ভোরবেলাকে রাত থাকবা,
রাত থেকে না, রাত না হলে বুঝুম না কোনো কিছু মজা বেড়ানির।
ও রাত থাকতে হইব তাইলে, আল্লাহ রে।
হ্যাঁ, যাই আসার আমি মজা বুঝতাম না।
ঘুরে পরে সানা পর্যন্ত ঘুরে ফিরে
আচ্ছা তাহলে সকালে তাড়াতাড়ি রওনা দিমু। যাইতে যাইতে কয়টা বাজবো? ধরো আমরা 8টা বাজে এখান থেকে বের হইলাম,
10টার ভিতরে 11টা
11টা বাজে যাইতে পারবো না?
হ্যাঁ,
আচ্ছা তাইলে বিকালে ঘুরা টুরা পরের দিন সকালে এসে বললাম না, ওরে নিয়ে আসলাম।
আরে নিয়ে আসুন, হ্যাঁ সাথে নিয়ে আসুন।
আচ্ছা ঠিক আছে তাইলে ও ফোন দিও, আমার নাম্বার নিয়ে যেও, ফোন দিও।
আচ্ছা
ভিডিও কাট ছেড়ে দাঁড়াইছে কতক্ষণ ধরে।
আচ্ছা তা ওই দেখেন ইতি আপু হচ্ছে ওরকম ভাবে বৈশাও থাকতে পারে না, মাথার ভিতরে হচ্ছে ঘুরায়।
দাও দাও
তো আপু আসাতে এতদিন কিন্তু আমাদের হাসি ছিল না মুখে, বাট আজকে যে আপা আসাতে হচ্ছে আমরা একটু হাসাহাসি করলাম,
আমি সামনে যাবো, আমি
আর একটা দাও, একটা দাও।
কারণ আমার
সামনে যাবো না। ছেড়ে দিই, আমরা।
এমনি হচ্ছে মাথা ব্যথায় প্রবলেম, আমারও মাথা ব্যথায় প্রবলেম, ও অসুস্থ। তো আজকে যাই হোক আপু আসাতে অনেক হাসাহাসি হইলো আর কি। তো নেক্সট ভিডিওতে দেখা হবে, পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকেন। Good night.
Sound রে কইলেছে কি।
হ্যাঁ।